সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা করে দেখাবো। এখানে আমরা চুই ঝাল দিয়ে অসাধারণভাবে খুবই সহজ পদ্ধতিতে গরুর মাংস ভুনা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনি দেখে দেখে কিন্তু সহজেই সুস্বাদু করে এটি রান্না করতে পারবেন। দেখুন, এখানে আমরা দেড় কেজি মাংস নিয়েছি। এই গরুর মাংস আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এই মাংস এখন আমরা আপনাদেরকে চুই ঝাল দিয়ে অত্যন্ত সহজ পদ্ধতিতে এখন রান্না করব। তাহলে চলুন দেখে নেই। প্রথমেই আমরা একটি কড়াইয়ে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, সাথে দিলাম তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ এবং জিরা। এগুলো দিয়ে একটু গরম হয়ে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দিলাম এই গরুর মাংস। একটু পরপরই আমরা এগুলো নাড়তে থাকব। এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি। এরপর আমরা স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমরা ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। মাংসের মধ্যে এই মশলাগুলো আমরা খুবই ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমরা এটি বেশ কিছু সময় ধরে ভালোভাবে জাল দিতে থাকব, যাতে করে মাংস ভালোভাবে কষানো হয়ে যায় এবং মাংসের সাথে এই মশলাগুলো একেবারেই মিশে যায়। দেখুন, আমাদের কিন্তু মাংস যে কষানো হয়ে যাচ্ছে সেটি রং দেখেই অনেকটাই বোঝা যাচ্ছে। আমরা এটিকে আরও আকর্ষণীয় করার জন্যে আস্ত রসুন দিয়ে দিলাম। এরপর আমরা এর মধ্যে একটু পরেই চুই ঝাল দিয়ে দিব। ফালি করে রাখা চুই ঝাল আমরা দিয়ে দিলাম। মাংস আমাদের কষানো হয়ে গেছে। আমরা এই মাংসে ফালি করা আলু এবং পানি দিয়ে বেশ সময় ধরে জাল দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে আমাদের চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা।
দেখুন, আমরা সামান্য পানি দিয়েছি এবং আলু কেটে দিয়েছি। এখন উচ্চ আঁচে জাল দিতে থাকবো এবং একটানা আমরা পনেরো মিনিট এভাবে জাল দিব। আমরা আমাদের বিশেষ একটি মশলা ব্যবহার করেছি এখানে, যেটি স্বাদ গন্ধ আনতে অনেকটাই সাহায্য করবে। এই মশলা দেওয়ার পরেই আমরা উচ্চ আঁচে জাল দিয়েই আমাদের আজকের এই রান্নাটি শেষ করব। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা করার জন্যে আমরা নিয়েছিলাম খাঁটি সরিষার তেল, তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, জিরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, আস্ত রসুন এবং চুই ঝাল। দেখুন, হয়ে গেল আমাদের অত্যন্ত সুস্বাদু গরুর মাংস ভুনা চুই ঝাল দিয়ে। আল্লাহ হাফেজ।